অবলালোচন সর্বভগবান। ওম অস্য শ্রীমদ্ভাগবত মহামন্ত্র শ্রী ভগবান অবতার শ্রী অষ্টম ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচন অনুষ্টং প্রতবতং আশিস বীজম সর্বধর্মং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রীকৃষ্ণ গীতা পাঠে। নূনং ছিন্দন্তি শস্ত্রাণি নূনং পাবকতি পুষ্পং ন চিরং লদনবো ন সতি অচ্ছিদ্যোহম্ অদাহ্যোহম্ অক্লেদ্যঃ অশোচ্য নিত্যঃ সর্বগতঃ সমঃ ইতি অনামিতং পশ্যামি পার্থ পরিষদ শত সহস্র ইতি নানাবিধানি দিব্যানি নিত্যং নূনং ছিন্দন্তি শস্ত্রাণি নূনং পাবকতি হৃদয় নমঃ ন চিরং ক্লেদং ন সতি পদ ইতি শিরসে অচ্ছিদ্যোহম্ অদাহ্যোহম্ অক্লেদ্যঃ অশোচ্য শিখায় বসত নানাবিধানি দিব্যানি নানা। হরে কৃষ্ণ। ওং পার্থ প্রতিবোধিতাং ভগবতে নারায়ণং স্বয়ং দেশনং পুরাণমুনীনাং মধ্যে মহাভারতম আদিত্যমৃতবর্ষিণীং ভাগবতষ্টাদশাধ্যায়িনীং অম্ব তমসমামি ভগবদ্গীতে ভবদেশিনীং। নমস্তে দেবেশ বিশালবুদ্ধে ফুল্লার আয়ত বক্রনেত্র জনার্দন ভারত প্রপন্ন পারিজাত তত্র নমোধ্যায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বৈপনিষদো গাবো দুগ্ধং গোপালনন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধারী নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণে লাভে লাকুলা অশ্বত্থামা বিকর্ণ ব্রহ্মগরাদুর্যোধনাবর্তিনী সুতীর্ণ খল পাণ্ডব রণদিগে কেশবে। পরাশরবচঃ শরৎকমলং গীতার্থগন্ধোত্তরং নানাখ্যানকেশরং হরিকথা সম্বোধনামুদিতং লোকে সজ্জন শতবিধীরহর পিপামনং মুদা ভরতবঙ্গজং কলিমলপ্রধ্বংসনাশে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতঃ বেদং সাঙ্গপদক্রম নিষন্তি দিগন্তি সং সঙ্গ তদ্বাতম নমস্কার প্রশন্তি যং যশান্তং ন। হরে কৃষ্ণ। গীতা একটা কথা আমাদের বহুদিন ধরে প্রচলিত, বা এর মধ্যে আছে যে অম্বুবাচীর দিন এই বেদান্ত পঠন পাঠন এবং পূজা পার্বণাদি নিষিদ্ধ। হরে কৃষ্ণ। আমি মোবাইলে চার্জ দিয়ে দেখেছি যে প্রত্যেকটার মধ্যে কোনখানে ওই নিষিদ্ধ কথাটা আমরা পাই নাই। তারা বলতেছে কি যে হ্যাঁ, করা যাবে, তবে মাটি খনন করা যাবে না, ইত্যাদি ইত্যাদি কতগুলি নিয়ম আছে, যে সেগুলি করা যাবে না, তবে পঠন পাঠন করতে কোনো বাধা নাই। আর নিত্যক্রিয়া যেটা সেটা করা যাবে। হরে কৃষ্ণ। সেই আলোকে আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা খুলতে যাচ্ছি, অন্য সময় কিন্তু খুলি নাই। আর আজকের দিনটা তো পরের দিন করা যাবে না, এটা তো মানে বাধ্যতামূলক আমাদের হিন্দু শাস্ত্র আছে যে আজকের এই বাড়ির কর্মকর্তা, আমাদের কর্মকর্তা বড় ছেলে, বাড়ির কর্মকর্তার বড় ছেলে রঞ্জিত কুমার ঘোষ, তার শাশুড়ি মাতার সেই ওনার অন্তিম শয়নে ধাবিত হয় আজকের এইখানের এই অনুষ্ঠান। তবে আজকে তারা তেরাত্র শ্রাদ্ধ মতো হিন্দু মতে করে, সেই জন্য আমরা সবাই উপবেশন করে এখানে করেছি। আপনারা আশীর্বাদ আগেই চেয়ে নেই যে আপনারা এই আশীর্বাদ করবেন যে তিনি যেই দেশে যেই দেশেই থাকুক না কেন, ওনার আত্মার যেন সদ্গতি হয় এবং তার যাতে এই ভব জগতে আর আসা যাওয়া না করতে হয়। দ্বিতীয় কথাটা আজকে কয়েকজনের এই বলছে যার যার সমস্যার কথা। একটা সমস্যা হচ্ছে আমাদের গোবর বাড়ির ওই যে আছে, গোপাল দা আছে, ওনার ছোট ছেলে পরিমল, পরিমলের 9 মাসের বাচ্চাটা আজকে গোবিন্দের কি লীলা, সে অসুস্থ হয়ে পড়েছে, যার ফলে ঢাকা তাকে নিয়ে গেছে, যাতে সুস্থভাবে মার সেই কোলে পড়ে আবার ওই ছেলেটা যেভাবে গেল ওইভাবে যেন আসতে পারে, এই আশীর্বাদ করা। সাথে সাথে আরেকটা তার এই 4 নম্বর না ইয়ে পাণ্ডবে, 4 নম্বর ছেলে পাণ্ডব দত্ত, তার শাশুড়িও সে গতকাল রাত্রে সে দিল ইহধাম ত্যাগ করে পরলোকে চলে গিয়েছে। বিলপা নিবাসী, ইয়ে নাম নাকি? বিধু ভূষণ, সে বোধহয় উপাধি তো আমি জানতাম না। যাই হোক, বিধবা বলে যেতে হবে। তাই গীতার প্রশস্তির পরে আমি সেই কথাটাই প্রথম বলতে চাচ্ছি যে গীতার একটা শ্লোক আছে দ্বিতীয় অধ্যায়ে সম্ভবত, যে জাতস্য হি ধ্রুব মৃত্যু, তৃতীয় অধ্যায়ে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যুশ্চ। এই জগতে যে জন্মগ্রহণ করছে তাকে অবশ্যই সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা আমরা আছি, হোক না সে মহারাজা, তাকেও যেতে হবে। যখন আমাদের সে ইয়ের ডাক এসে যাবে, যেদিন মরণের ডাক এসে যাবে, সেদিন আমাদের সবার চলে যেতে হবে। তখন আমাদের গানটা জানা আছে, হরে কৃষ্ণ। যখন আমাদের তার মরণের ডাক এসে পড়ে, তো সে যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন, তাকে চলে যেতে হবে। তা আজকে এই বাড়ির রঞ্জিত বাবুর যে শাশুড়ি চলে গিয়েছেন, তার স্ত্রী যখন আমাকে নিমন্ত্রণ করতে গেল, তখন শুনলাম ওনার একটা কথা। কয় কি? কয়, আমার ভাই অসুস্থ। কি হয়েছে? তার ক্যান্সার। ক্যান্সার দেখতে গেছিলাম ভাইকে, ওই ভাইকে দেখতে গিয়া মায়েরে আমরা তিন বোনে ঠেমাই থুয়ে এলাম। ঠিকই এই বাসা লাগুছে, মায়েরে ঠেমাই থুয়ে এলাম। কথাটা বলছি এইভাবে, কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন, যে কত কত গভীরে, যে মাকে ছাড়তে হবে সেটা আমরা জানি না।
কথাটা কিন্তু অনেক গভীর।
কেমন সে মা, সে ভাবছে যে আমার ছেলে মৃত্যু শয্যায় শায়িত, তবে আমি দেখবো আমার ছেলের মুখ, সে তার যে দেহত্যাগ করে চলে গিয়েছে, তার এই মরা দেহ, তার চেয়ে আমি আগে চলে যাই, ধারাটা ঠিক থাকুক। সেই জিনিসটাকে লক্ষ্য করে আজকে মা আগে গিয়েছে, ছেলে এখনো আছে। আর সেই শ্রাদ্ধ উপলক্ষে আমাদের এখানে আসা। আবহাওয়া যে অম্বুবাচী তিথি, অম্বুবাচী মানে কি?